হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজই আমি ভোরবেলায় ঘুরতে বেরিয়ে পড়লাম। কোনো লোকজন ওঠেনি, কেউ ওঠেনি। অবশ্য এখন 4:30 বাজে। কেন লোক উঠতে যাবে, এখন তো সবার ঘুমানোর টাইম। মাকে একটু নমস্কার করে নিলাম। আস্তে আস্তে সকাল হচ্ছে, সদ্য ভোরবেলা হচ্ছে, তো এখন কোনো বাসও পেলাম না, অটোও পেলাম না। তাই জন্য আমরা হেঁটে হেঁটে বাস ধরতে যাচ্ছি। হাওড়ার বাস ধরবো এখান থেকে। সত্যি সকালবেলা ওয়েদারটা কত সুন্দর লাগে, খুব ভালো লাগছিল, মনটা ফুরফুরে লাগছিল। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে একটা বাস এলো, সেই বাসটা উঠলাম। হ্যাঁ, বাসের মধ্যে অনেক ভিড় ছিল, তাই জন্য আমি একটু বসার জায়গা পাইনি। তাও মা বসার জায়গা পেয়ে গেছে, সবাই বসার জায়গা পেয়ে গেছে, আমি দাঁড়িয়েছিলাম। তাই সকালের ভিউটা দেখতে এত ভালো লাগছিল, ওয়েদারটা কত সুন্দর, মনটা যেন ফুরফুরে হয়ে যাচ্ছিল। বা অনুভব করতে করতে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা পুরো পৌঁছে গেলাম হাওড়াতে। এবার আমরা বাস থেকে নেমে পড়ব। সত্যি সকালের ওয়েদারটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছিল। তারপরে এখানে আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি, টিকিট কাটা হয়ে গেছে, ট্রেন পেয়ে গেছি। ট্রেনে আমরা উঠে পড়েছি। এখানে একটা কাণ্ড হয়ে গেছে, আমরা দীঘা যাব। দীঘাতে হট করে আমাদের প্ল্যান হয়েছিল, মানে আজকে যেহেতু দীঘা যাচ্ছি, কালকে আমরা ঠিক করেছি যে আমরা আজকে দীঘায় যাব। তো টিকিটটা আমাদের ঠিক কাটা হয়েছিল না, ভেবেছিলাম যে সকালবেলা স্টেশনে গিয়ে টিকিটটা কেটে নিয়ে একেবারে ট্রেনে যাব কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। আমাদের মাথায় একদমই আসেনি যে সঙ্গে সঙ্গে টিকিট কাটলে আমাদের জেনারেলে উঠতে হবে। তো কি করব, আর জেনারেলে উঠে পড়েছি। উঠে পড়ে এখানে আমরা 3 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে, 3-4.5 ঘন্টা এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দীঘাতে এসেছি। ভাবো আমাদের পায়ের অবস্থাটা কি হয়েছে, এক ফোঁটা আমরা জায়গা পাইনি। তারপরে যাই হোক, আর কি করা যাবে, পা দুটো তো আমি ধরে হাঁটতে পারছি না, সেই 3.5 ঘন্টা এরকম দাঁড়িয়ে রয়েছি। তারপরে আমরা স্টেশনে নেমে আমাদের ঠিক লোকেশনে চলে এসেছি। এবারে আমরা কিছুক্ষণ বসে ব্রেকফাস্ট করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। এবারে আমরা চলে যাচ্ছি চান করার জন্য। তাই আমরা রেডি হয়ে নিয়ে সানগ্লাস পরে, এত গরম লাগছিল মানে তাকাতে পারছিলাম না, তাই জন্য আমি সানগ্লাস পরে নিয়েছি। আর বেশি রোদে হাঁটলে আমার খুব মাথা ব্যথা করে। এই আমার ট্রেনে 3.5 ঘন্টা এরকম সবাই দাঁড়িয়েছিলাম। করে কালকে রাত্রে প্ল্যান হলো যে আমরা দীঘায় আসবো, তাই জন্য আজকে চলে এসেছি। তাই জন্য এরকম প্রবলেমটা হয়ে গেছিলো ট্রেনের ব্যাপারটা। আর এইদিকে হোটেলেরও এরকম প্রবলেম হয়ে গেছিলো, থেকে বুক করা হয়েছিল না, ভাবলাম যে গিয়ে বুক করব। যাই হোক, সব কিছু তাও মোটামুটি ভালোভাবে কেটে গেল। এখানে ঢুকতে না ঢুকতে কি সুন্দর দোলনা, টেডি বিয়ার, এত খুব সুন্দর সুন্দর ব্যাগও বিক্রি হচ্ছিল।
দোলনা খুব ভালো লাগে। আমি ভেবেছি নেক্সট বার যখন যাব তখন এখান থেকে একটু দোলনা কিনে আনবো। দেখো এত রোদ্দুর, এত রোদ্দুর, মানে প্রচণ্ড গরম লাগছিল, প্রচণ্ড গরম লাগছিল। আর আমরা ছাতা নিয়েও যাইনি, অনেকে এখানে ছাতা নিয়েও এসেছে, কিন্তু সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই জন্য কিছু মনে হচ্ছিল না। কিন্তু আমার রোদেতে খুব মাথা ব্যথা করে, এত মাথা ব্যথা করছিল আমার যেন আর ভালো লাগছিল না, মনে হচ্ছে এক্ষুনি আমি নিচে চলে যাই জলের মধ্যে, খুব মাথা ব্যথা করছিল। তো এখানে বৌদি হাই করে দিচ্ছে।
ওই দিকটা চ, ওই দিকটা খালি আছে, বুঝেছিস? ওই দিক। না না।
যেই জলের মধ্যে পা দিয়েছি এত সুন্দর লাগছে, পা দুটো কত ঠান্ডা লাগছে, কত ভালো লাগছে, মানে ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে একবার জলে নামার পর মনে হচ্ছে না জল থেকে আমরা উঠি এখান থেকে। এখানে আরও সে এখন বালি নিয়ে খেলা করবে, আর ও বলছে আমি জলে যাব না, ও জলে চান করতে ভীষণ ভয় পায়। আমি অবশ্য খুব ভয় পাই, কিন্তু সে হচ্ছে বালি নিয়ে খেলা করবে এখানে, করুক বালি নিয়ে খেলা। দেখো চারপাশটা কত ভিড়, তাও আমরা ফাঁকা জায়গা দেখে এখানে আমরা এসেছি যে ফাঁকা জায়গায় নেমে চান করব।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
মা বৌদি আগে চান করতে চলে গেছিলো বলে এরম ভিজে গেছে, তাই জন্য আমি বললাম কি যে আমরা তিনজনে চান করতে হবে, এরম দৌড়াতে দৌড়াতে যাবো। সে তিনজনে যা দৌড় দিয়েছি, বাবারে বাবা, দৌড় দেখে আমার হাসি পাচ্ছে। তো যাই হোক, আমরা এখন চান করতে গেছি, বেশ মজা হচ্ছিলো। এত ভিড়, ভয়ও লাগছিলো, এরকম দূর থেকে ঢেউ আসছে, ভীষণ ভয় লাগে এরকম ঢেউ এলে। তখন মনে হয় যদি আমি ঢেউয়ের সাথে ভেসে চলে যাই বা না আমি বাড়ি ফিরতে পারি। খুব জলে নামলে উল্টো পাল্টা জিনিস মাথায় ঘোরে। তখন মা বৌদি বলছে যে সবাই দেখ কত বাচ্চারা ছোটো ছোটো কী সুন্দর লাফাচ্ছে, তুই এরকম ভয় পাচ্ছিস। খুব ভয় লাগছিলো, আমাকে টেনে টেনে নিয়ে পিছনে চলে যাচ্ছে, সবাই হাই হাই করছে। ফার্স্ট আমার ভীষণ ভয় লাগছিল, তারপরে আস্তে আস্তে আমার ভয়টা কেটে গেছে। তো ভালো লাগছে জলের মধ্যে, মনে হচ্ছে না জল থেকে আমি আর ওপরে যাই বলে, ভীষণ সুন্দর ওয়েদারটা লাগছিল। কিন্তু ভীষণ গরমই, যতক্ষণ আমরা এই জলে থাকছিলাম ততক্ষণই বেশ ভালো লাগছিল। যেই জল থেকে আমরা ওপরে উঠে যাচ্ছি বাবা, তখন যা গরম লাগছে, মানে গায়ে ভিজে জামা কাপড়ও মানে শুকিয়ে গেছে, এত মানে রোদের তেজ।
ভীষণ স্নান করেছি। এবার আমরা হোটেলে চলে যাব। হোটেলে গিয়ে এখন আমরা লাঞ্চ করে নেব। এখন তাড়াতাড়ি করে লাঞ্চ করে নিয়ে একটুখানি রেস্ট নেব। রেস্ট নিয়ে সেজে গুজে আমরা এখন বেরিয়ে পড়ছি ওল্ড দীঘা যাব বলে। সব রেডি হয়ে নিয়েছি। সামনেই টোটো দাঁড়িয়ে আছে, ওখান থেকে টোটো ধরে আমরা ওল্ড দীঘায় যাব। ওল্ড দীঘা থেকে একটু ঘুরে আসি। 12টা 1টার দিকে এখানে যেন ভীষণ গরম লাগছিল, কিন্তু যেহেতু এখন বিকেল হয়ে গেছে, সন্ধ্যে সন্ধ্যের টাইম, তো এখন বেশ ওয়েদারটা অন্যরকম, বেশ ভালোই লাগছিলো। ওল্ড দীঘাতে চলে এসেছি। এখানে আবার অক্টোপাস পাওয়া যাচ্ছিলো, দেখে না কীরকম একটা লাগছিলো গাটা যেন। তা মাকে বলছিলাম যে মা খাবে নাকি অক্টোপাস? মা বলছে ইস তুই খা গিয়ে। যাই হোক, এবার আস্তে আস্তে আমরা ভিতরে যাচ্ছি। কি সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যাচ্ছিলো। আমার তো এই ওল্ড দীঘাতে সবথেকে ভীষণ ভালো লেগেছে আমার দোলনা। আমি নেক্সট বার যখন আসবো তখন এখান থেকে আমি দোলনা কিনে নিয়ে বাড়ি যাব, মাকে সেটা বলেছি। তারপরে মা এখান থেকে শাক দেখছিল। আমি একটা পয়সা ফেলার বুদ্ধদেবের ভাঁড় কিনেছি এখান থেকে, খুব সুন্দর দেখতে সেই জিনিসটা। অনেকটা রাত হয়ে গেছে এখানে ঘুরতে ঘুরতে, কিন্তু এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, জলের ঢেউ যেন যেতে একদমই মন চাইছিল না। খুব ভালো লাগছে। দেখো জলের ঢেউটা এত জোরে জোরে আসছিল, আর সবাই এখানে দাঁড়িয়ে আছে, আর এত সুন্দর জলের ঠান্ডা হাওয়াটা দিচ্ছিল যে মনে হচ্ছে আমি এক্ষুনি নিচে নেমে চান করতে চলে যাই। আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি তাড়াতাড়ি করে, কারণ পরদিন আমরা বাড়ি চলে যাব। তাই জন্য এখানে আমরা লোকাল ট্রেনে টিকিট কেটে নিলাম। আগের দিন যা হয়েছিল এক্সপ্রেসে এসে, তাই জন্য সবাই ঠিক করলো যে আমরা লোকাল ট্রেনে করে বাড়ি যাব। না, আমরা এখান থেকে লোকাল ট্রেনে টিকিট কেটে নিলাম। শুধু আমাদেরকে দুটো ট্রেন পাল্টাতে হয়েছিল, তাও আমরা শান্তি মতন বাড়িতে ফিরতে পেরেছি। বসে শুয়ে বাবা খুব ভালোভাবে বাড়ি ফিরেছি। যাওয়ার সময় একটু কষ্ট হয়েছিল অতক্ষণ দাঁড়ানোতে, তাই জন্য আসার সময় আমরা শান্তিভাবে বাড়ি ফিরেছি। খুব ভালো লেগেছে আমাদের ঘুরে, ভীষণই ভালো লেগেছে। যাই হোক, একদিনের ট্যুরে আর কত ঘুরবো, যেইটুকানি ঘুরেছি সেইটুকানি আমার খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।